কুল গাছে ফুল থাকা অবস্থায় জাস্ট একটি খাবার নিয়মিত ব্যবহার করতে পারলেই আর অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এই একটি খাবারেই আমরা গাছের ফুলগুলিকে যেমন অতি সহজেই ধরে রাখতে পারবো, আবার যদি গাছে ফুল সেইভাবে না এসে থাকে তাহলেও সেই গাছে প্রচুর পরিমাণে ফুলের দেখা মিলে যাবে। তাই এই সেপ্টেম্বর মাসের থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত এই খাবারটি তৈরি করে গাছে ব্যবহার করতে থাকব। এই খাবারটি ব্যবহারের ফলে গাছে ফুলের সংখ্যা যেমন বৃদ্ধি পাবে, ঠিক সেই সঙ্গেই মাটির উর্বরতা শক্তিও বৃদ্ধি পাবে। এছাড়া মূলের কার্যক্ষমতা বাড়িয়ে সালোক সংশ্লেষ করার ক্ষমতা গাছের বেড়ে যাবে। ফলস্বরূপ প্রতিটি শাখা প্রশাখা শক্তিশালী হয়ে জল শোষণ করার প্রবণতা বৃদ্ধি পেয়ে সমস্ত ফুলগুলিকে টিকিয়ে রাখবে, যা থেকে অধিক সংখ্যায় কুল পাব। এখন প্রশ্ন, এই খাবারটি কিভাবে তৈরি করব। তার জন্য নিতে হবে আমাদের চাউল ধোয়া জল। এই চাউল ধোয়া জল আমরা একদিনের জন্য কোনো ছায়া জায়গাতে রেখে দেব। তারপর এই জল এক মগ নেওয়া হলে তা দশ মগ ফ্রেশ ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে বেশ কিছুটা সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর এই জলের সঙ্গে আরও মেশাতে হবে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড তরল এবং ডাস্ট দুই আকারেই পাওয়া যায়, যে কোনো একটি ব্যবহার করলেই হবে। তবে আমি গুঁড়োটা ব্যবহার করছি। এই গুঁড়ো হিউমিক অ্যাসিড এক লিটার জলের জন্য এক গ্রাম অনুপাতে হিসাব করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর টবের মাটিতে গাছ থাকলে আগে সামান্য সাধারণ ঠান্ডা জল দিয়ে মাটিকে ভিজিয়ে নিয়ে তারপর এই তৈরি করা জলটি মাটিতে ব্যবহার করতে হবে। তাহলে এর পুষ্টিগুণ সম্পূর্ণরূপে গাছ গ্রহণ করতে পারবে। এতে করে গাছের জলের অভিস্রবণ ক্ষমতা দ্রুত বৃদ্ধি পাবে এবং কাণ্ডের দৃঢ়তা বৃদ্ধি পেয়ে সমস্ত ফুলগুলিকে ধরে রাখবে। তবে এই তৈরি করা খাবারটি পড়ন্ত বেলায় সপ্তাহে একদিন করে ব্যবহার করতে থাকবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছে এই রকমভাবে থোকা থোকা ফুল একসঙ্গে প্রস্ফুটিত হতে শুরু করেছে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে তা লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।